আমরা প্রবেশ করলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিতরে। এখন ভেতরে একটু সমস্যা চলতেছে, যার কারণে মেইন গেট দিয়ে প্রবেশ করতে দিচ্ছে না, প্রান্তিক গেট দিয়ে প্রবেশ করতে হয়। এখন চলুন আপনাদের সাথে আপনাদের নিয়ে ঘুরে দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা।
এই কুলফি মালাই জাহাঙ্গীরনগরের অন্যতম একটা পছন্দের খাবার এবং এই কুলফি মালাই পাবেন এই মামাদের কাছে।
খুবই পছন্দ এবং আকর্ষণীয় জিনিস যেটা হলো কুলফি মালাই। সেটা খাওয়ার পরে এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে।
জাহাঙ্গীরনগরের ক্যাফেটেরিয়ার আশেপাশে এবং সেন্টার ফিল্ডের আশেপাশে যত ফুচকা এবং বেলপুরিওয়ালা মামারা আছে তাদের সবারই খাবারগুলোর স্বাদ প্রায় কাছাকাছি এবং খেতেও খুব মজা। ট্রাই করে দেখতে পারেন।
ফুচকা না বেলপুরি? পিছনেরটা ফুচকা না? এটা ফুচকা তো। আসো।
আমাদের এ সাইড একশো টাকা দিয়ে বিশ তিরিশটা লাইট, যত দোকান আছে সব।
এই মামা কই গেল বে? ওইটাই চলো।
Feel the chill.
হুম,
ভাই, একজনের পেটে আর একজন লাথি দেওয়ার অভ্যাস আমরা কতদিন হয় নাই। এইসব জিনিস খারাপ করছিলাম। এখন এই জামাল হয়ে গেল, আবার পরবর্তীতে আর একটা এটা তো বড় লাইন দিতই না।
আমার টিস্যু আছে?
আমার টিস্যু আছে নিচে।
আর কি অন্য কোথাও পাওয়া যায় না। আপনারা যারা জাহাঙ্গীরনগর আসবেন এই পিঠাগুলো অবশ্যই ট্রাই করবেন। এগুলো হলো মাস্ট ট্রাই আইটেমের ভিতরে একটা। প্রথমত হলো বটের ভর্তা ভাত, দ্বিতীয়ত হলো এই পিঠাগুলো। চলে আসলাম পিঠার দোকানগুলোয়।
পিঠা খাওয়া শেষ আমাদের। আমরা একটা নারিকেলের পিঠা খাইছি, একটা অন্থন খাইলাম, একটা মাংস পিঠা, এবং সব শেষে একটা চিকেন বল। টোটাল বিল হলো সত্তর টাকা। এখানে এভারেজে পিঠাগুলো পাঁচ টাকা করে আছে, ওগুলো হলো চপ আইটেম, দশ টাকা করে আছে, পনেরো টাকারটাই বেশি। মাংস পিঠা, অন্থন এগুলো সব পনেরো টাকা করেই, বিশ টাকা করে নারিকেলের পিঠা। এগুলো খাবার খুবই ভালো, কারণ ভার্সিটি এলাকার ভিতরে তো আর খাবার যদি খারাপ হতো তাহলে এতদিন তারা ব্যবসা করতে পারতো না। এখানে তো স্টুডেন্টরাই বেশি খায়, যেহেতু স্টুডেন্টদের জন্য আর কি এগুলো করা, তাই খাবারের কোয়ালিটি অনেক ভালো। আমরা এই সাইডে আর এক সাইডে দেখলাম শীতকালীন চিতই পিঠা, ভাপা পিঠা, হরেক রকম ভর্তা দিয়ে আর কি সেল করতেছে। কিন্তু আমরা আসলে এখন চিতই পিঠা খাওয়ার জন্য আসি নাই, যার কারণে খেলাম না। পরবর্তী যখন আসবো তখন হয়তো আমরা চিতই পিঠাটা ট্রাই করবো। এখন আমরা বের হয়ে যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে।